আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের ধারাবাহিক লেকচার সিরিজের আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ক্লাসে আমরা তোমাদের সেট ও ফাংশন অধ্যায় 2.2 যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে 10 নম্বর এবং 11 নম্বর এই দুটি ম্যাথ সলিউশন করব। তো এখানে 10 নম্বর ম্যাথটি লক্ষ্য করো। এখানে বলা হচ্ছে যদি এ ইকুয়াল 3, 4, অর্থাৎ এ সেটের দুটি সদস্য রয়েছে 3 এবং 4, বি সেটের দুটি সদস্য রয়েছে, সে দুটি সদস্য হচ্ছে 2, 4। পর বলা হচ্ছে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে একটি অন্বয় বের করতে হবে, সেখানে বেশ বেশ কিছু শর্ত দেওয়া রয়েছে যে এক্স গ্রেটার ওয়াই, তোমরা জানো অন্বয়ের সদস্যগুলোকে এক্স কমা ওয়াই বিবেচনা করা হয়। অন্বয়ের সদস্যগুলো হচ্ছে এক একটি ক্রমজোড়, ক্রমজোড় বলতে যেটা কি প্রথম বন্ধনীর ভিতরে আবদ্ধ থাকবে সদস্যগুলো। আর অন্বয়ের প্রথম সদস্যকে বলা হয় এক্স, দ্বিতীয় সদস্যকে বলা হয় ওয়াই। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে প্রথম সদস্যটা এক্স বিলংস টু এ, মানে যে অন্বয়টা বের করতে বলছে তার প্রথম সদস্যটা এ সেটের ভিতরে থাকবে এবং ওয়াই বিলংস টু বি, এটার অর্থ হচ্ছে অন্বয়ের যে দ্বিতীয় সদস্যটা সেটা বি সেটের ভিতরে থাকবে, অর্থাৎ দ্বিতীয় সদস্য 2 এবং 4 এর যে কোনো একটা হইতে হবে। আবার বলছে অন্বয়েরটা কীরকম হবে, এক্স গ্রেটার ওয়াই শর্তে, অর্থাৎ অন্বয়ের প্রথম সদস্যটাকে আমরা এক্স বিবেচনা করি, দ্বিতীয় সদস্যটাকে ওয়াই বিবেচনা করি। এক্স গ্রেটার ওয়াই চিহ্নটা কিন্তু এদিক ফেরানো আছে, অর্থ হচ্ছে প্রথম সদস্যটা কি হবে, দ্বিতীয় সদস্য থেকে বড় হবে। তাহলে এখানে আমাদের টোটাল তিনটা কন্ডিশন দিছে যে অন্বয়ের এক্স বিলংস টু এ, অর্থাৎ অন্বয়ের প্রথম সদস্যটা এ সেটের ভিতরে থাকবে, ওয়াই বিলংস টু বি অর্থাৎ অন্বয়ের দ্বিতীয় সদস্যটা বি সেটের মধ্যে থাকবে, আর তৃতীয় যে একটা শর্ত সেটা হচ্ছে কি অন্বয়ের প্রথম সদস্য দ্বিতীয় সদস্য অপেক্ষা বড় হবে। তোমাদের এখানে এটা লেখার কোনো প্রয়োজন নাই, তাহলে তোমরা সরাসরি লিখবা দেওয়া আছে এ ইকুয়াল এত বি ইকুয়াল এত, সেট দুইটা লিখে তারপর আমরা জানি অন্বয় যদি বের করতে চাই তাহলে প্রথমে আমাদেরকে ক্রস গুণন করতে হবে, অর্থাৎ এ এবং বি দুইটা সেটকে আমরা ক্রস গুণন করবো। তাহলে এ সেটের সদস্য এখানে লিখে ফেললাম, বি সেটের সদস্য এখানে লিখে ফেললাম। তো ক্রস গুণনের সিস্টেম কি, এই 3 দ্বারা কি 3 এর সাথে 2 লিখবো ক্রমজোড় আকারে, অর্থাৎ প্রথম বন্ধনীর ভিতরে লিখবো, তারপর 3 এর সাথে 4কে লিখবো, 3 এর কাজ শেষ, তারপর 4 সামনের দিকে চলে যাবো ওই সেটের, তো 4 এর সাথে 2 লিখবো, এখানে লিখলাম, 4 এর সাথে 4 লিখবো, এখানে লিখলাম। তো এটাই হচ্ছে আমার ক্রস গুণন করে এটা পাইলাম। এখন এটার কোন কোন সদস্যগুলো আনসার হইতে হবে তার জন্য আমাকে দেখতে হবে যে এক্স, প্রথমে দেখতে হবে এক্স এবং ওয়াই এই দুইটা, এক্সটা কি এ সেটের ভিতরে আছে কিনা। দেখো এক্স এর মান হচ্ছে 3, অর্থাৎ একটি অন্বয়কে যখন আমরা এভাবে লিখবো ব্র্যাকেটের ভিতরে প্রথম সদস্যটা হচ্ছে এক্স, দ্বিতীয় সদস্যটা হচ্ছে ওয়াই। তোমরা এখানে দেখবো এক্সটা এর মধ্যে আছে কিনা, হ্যাঁ 3 তো এ সেটের ভিতরে আছে। তারপর ওয়াইটা কি, ওয়াইটা বি সেটে থাকবে, বলছে যে ওয়াই বিলংস টু বি, ওয়াইটা কি বি সেটে আছে, হ্যাঁ বি সেটের সদস্য 2 আছে। তারপর এটা বলছে যে এক্স গ্রেটার ওয়াই হইতে হবে, এখানে প্রথম সদস্যটা দ্বিতীয় সদস্য অপেক্ষা বড় কিনা, দেখো প্রথমটা 3 দ্বিতীয়টা 2, তার মানে প্রথম সদস্য বড়, তার মানে এটা কিন্তু আনসারে নেওয়া যাবে। তো দেখো প্রদত্ত শর্ত অনুসারে মানে অন্বয়কে আর দ্বারা প্রকাশ করা হয়, এটা আনসারে নিয়ে আসছে এটা।
তারপর 3, 4, এটার ক্ষেত্রে লক্ষ্য করো এক্স বিলংস টু, অর্থাৎ প্রথম সদস্যটা এ সেটের মধ্যে আছে, দ্বিতীয় সদস্যটা বি সেটের ভিতরে আছে, কিন্তু এখানে কিন্তু এই শর্তটা ফুলফিল করে নাই। এক্স গ্রেটার ওয়াই বলছে এক্স কী হবে, ওয়াই এর চেয়ে বড় হবে, অর্থাৎ প্রথম সদস্য দ্বিতীয় সদস্য অপেক্ষা বড় হবে, কিন্তু প্রথম সদস্য 3, দ্বিতীয় সদস্য হচ্ছে 4, প্রথম সদস্য কিন্তু দ্বিতীয় সদস্য হচ্ছে কী হয়ে গেছে, ছোট হয়ে গেছে, তার মানে সে কিন্তু শর্ত মানে নাই, শর্ত মানে নাই বিধায় কি সে আনসারে আসবে না। দেখো 3, 4 কিন্তু আনসারে লেখা হয় নাই, তারপর 4, 2 লেখা হয় নাই, কারণ এটাতে হচ্ছে আচ্ছা 4, 2 লেখা হয়েছে, এটা শর্ত মানছে, কারণ দেখো এটা এক্স এর মান এতে আছে, ওয়াই এর মান মানে দ্বিতীয় সদস্যটা বি সেটের ভিতরে আছে, আবার এখানে 4, 2 অর্থাৎ প্রথম সদস্যটা দ্বিতীয় সদস্য অপেক্ষা বড়, যার কারণে এটা আনসারে নিয়ে আসছি, এটা কিন্তু আনসারে আসবে না, কারণ এখানে এক্স এর মান এবং ওয়াই এর মান, এক্স এর মান এ সেটে আছে, ওয়াই এর মান বি সেটে আছে, অর্থাৎ এই দুইটা শর্ত মানছে, কিন্তু এই শর্তটা এসে কিন্তু সে ফেল করছে, কারণ হচ্ছে এখানে বলছে এক্স গ্রেটার ওয়াই হইতে হবে, কিন্তু 4 আর 4 তো সমান, 4কে কিন্তু 4-এর চেয়ে বড় বলা যাবে না, দুইটা কি সমান, তাহলে এখানে সমান হয়ে গেছে, যার কারণে সে কি এই শর্তটা মানে নাই, আনসারে কি আসবে না। তাহলে প্রদত্ত শর্ত অনুসারে আমার মূলত অন্বয় ছিল এটা, যদি কোনো শর্ত দেওয়া না থাকতো তাহলে আমার অন্বয় ছিল এটা, তবে এখানে আমাকে যে শর্ত দিছে শর্ত অনুসারে অন্বয়টা কি হবে 3, 2, অন্বয়ের একটা সদস্য আরেকটা সদস্য হচ্ছে কি 4, 2। এরপর যে 11 নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে সি সেটের সদস্য দেওয়া রয়েছে 2, 5, ডি সেটের সদস্য দেওয়া রয়েছে 4, 6, 7। বলছে এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি, এবং সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus Y less than Y সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে অন্বয়টি নির্ণয় করো। অর্থাৎ এই অন্বয়টা কীরকম হবে, এই অন্বয়ের যে আমরা অন্বয়ের প্রথম ভ্যালুকে বলি এক্স, আর সেকেন্ড যে ভ্যালু থাকে সেটাকে আমরা ওয়াই বলি। তো এই অন্বয়ের প্রথম সদস্যটা অর্থাৎ এক্সটা সি সেটের ভিতরে থাকবে, আর ওয়াই বিলংস টু ডি হচ্ছে ওয়াই মানে সেকেন্ড যে সদস্যটা থাকবে সেটাকে ডি সেটের ভিতরে থাকতে হবে। আর এই অন্বয়টা কি শর্ত, আরেকটা শর্ত মানবে, সেটা হচ্ছে X plus Y less than 1, অর্থাৎ এখানে যে এক্স কমা ওয়াইটা থাকবে, আমরা যদি এই এক্সের সাথে এক যোগ করি সেটা ওয়াইয়ের চেয়ে কী হবে, ছোট হইতে হবে, তাহলেই কিন্তু আমরা এটা আনসারে নিতে পারবো। তো এটা তোমাদের লেখার দরকার নাই আগের মতো, তোমরা সরাসরি কি লিখবা, দেওয়া আছে সি ইকুয়াল এত ডি ইকুয়াল এত, অর্থাৎ সেট দুইটা লিখে তারপর কি করে ফেলবা, ক্রস গুণ করে ফেলবা। তো ক্রস গুণনের সিস্টেম হচ্ছে এই দুইয়ের সাথে কি আমরা 4কে নিব এবং প্রথম বন্ধনী দ্বারা লিখবো, মাঝখানে কমা থাকবে, তারপর এখানে আবার আরেকটি কমা দিব, তারপর দুইয়ের সাথে 6 নিব, দুইয়ের সাথে 7 নিব, এখানে লিখলাম দুইয়ের কাজ শেষ। তারপর 5, পাঁচের সাথে 4 নিব, পাঁচের সাথে 6, পাঁচের সাথে 7, অর্থাৎ দুই দ্বারা দুইয়ের সাথে এই তিনটা নিব, পাঁচের সাথে কি এই তিনটা নিব, আমাদের কাজ শেষ। এখন লক্ষ্য করো এখানে সবগুলো কিন্তু আমাদের আনসারে কোনগুলো আনসারে নিতে পারবো, কারণ এখানে তোমার শর্ত দেওয়া আছে। যদি বলতো যে অন্বয়টা বের করো, এই কোনো শর্ত যদি না থাকতো, এগুলো যদি না দেওয়া থাকতো তাহলে কিন্তু এখানে আমার আনসার হইতো, কিন্তু আমাকে কিছু কন্ডিশন দিচ্ছে, সেটা হচ্ছে এক্সটা কোথায় থাকবে, সিতে থাকবে, ওয়াইটা ডিতে থাকবে, এবং এই কন্ডিশনটা মানতে হবে।
তো আমরা এটা লক্ষ্য করি 2, 4, এখানে প্রথম সদস্যটা হচ্ছে এক্স, দ্বিতীয় সদস্যটা হচ্ছে ওয়াই। তাহলে এক্সটা সিতে আছে কিনা, এক্স বিলংস টু সি, যেখানে যে এর মতো একটা চিহ্ন এটাকে বলা হয় বিলংস টু, এটার অর্থ হচ্ছে এক্সটা সি এর মধ্যে থাকতে হবে। তাহলে 2 তো সি এর মধ্যে আছে, কারণ সি সেটের সদস্য হচ্ছে 2, 5। তারপর 4 এটা সি ডি সেটে থাকবে, 4 কোথায় থাকবে, অর্থাৎ 4 হচ্ছে ওয়াই, সেকেন্ড ভ্যালুটা হচ্ছে ওয়াই, ডি সেটের ভিতরে কিন্তু 4, 6, 7 অর্থাৎ 4 আছে। তাহলে এটা শর্ত মানছে। তারপর এই শর্ত মানছে কিনা দেখো, এখানে বলছে x plus y less than y, অর্থাৎ অন্যের যে প্রথম সদস্যটা থাকবে তার সাথে যদি 1 যোগ করি তাহলে প্রথম সদস্য কত 2, 2-এর সাথে 1 যোগ করলে কত হবে 3 হবে। তাহলে অনের যে দ্বিতীয় সদস্য সেটা থেকে ছোট হবে, দ্বিতীয় সদস্যকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, মানে প্রথম সদস্যের সাথে 1 যোগ করলে সেটা কি দ্বিতীয় সদস্য অপেক্ষা ছোট হবে। তো প্রথম সদস্য 2 ছিল, তার সাথে 1 যোগ করছি 3, দ্বিতীয় সদস্য ছিল 4, 4 চেয়ে কিন্তু ছোট হয়েছে, তার মানে এটা কিন্তু আমরা কি করতে পারবো, আনসারে নিতে পারবো, এখানে আনসারে নেওয়া হয়েছে। তারপর এটা লক্ষ্য করো 2, 6, এটা হচ্ছে এক্স এর মান সিতে আছে, হ্যাঁ ওয়াই এর মানও কি কোথায় আছে, ডিতে আছে। আবার এখানে প্রথম সদস্য 2, 2-এর সাথে যোগ করে কত হবে 3, 3 কিন্তু 6-এর চেয়ে কি 6 অপেক্ষা ছোট, অর্থাৎ এক্স প্লাস 1 ওয়াই অপেক্ষা ছোট, তার মানে এটাও কি আমরা আনসারে নিতে পারবো। তারপর 2, 7 যদি চিন্তা করো, এটাও আমরা হচ্ছে আনসারে নিতে পারবো, কারণ দেখো 2টা সি সেটের ভিতরে আছে, 7 কিন্তু ডি সেটের ভিতরে আছে, আবার 2-এর সাথে 1 যোগ করলে 3, সেটা কিন্তু 7 অপেক্ষা ছোট। তারপর 5, 4 এটা নেওয়া যাবে কিনা, তো এটার ক্ষেত্রে লক্ষ্য করো 5, 4-এর ক্ষেত্রে লক্ষ্য করো 5, 4, তাহলে প্রথম দুইটা শর্ত মানছে x belongs to C y belongs to D, অর্থাৎ এই প্রথমটা সি সেটের ভিতরে থাকবে, দ্বিতীয়টা ডি সেটের ভিতরে থাকবে আছে, কিন্তু এই শর্তটা মানে নাই। এখানে বলছে যে এক্স প্লাস 1, অর্থাৎ প্রথমটার সাথে যদি 1 যোগ করি 6, সেটা দ্বিতীয়টা অপেক্ষা কী হবে, ছোট হবে, তো 6 তো 4-এর চেয়ে ছোট না, তাহলে এই শর্ত কি মানছে, মানে নাই, কারণ 6 4-এর চেয়ে বড়, যার কারণে আমরা কি করতে পারবো না, আমরা এটাই কিন্তু আনসারে নিতে পারবো না। তারপর আমরা এটাকে আনসারে নিতে পারবো না, কারণ হচ্ছে এটাও কিন্তু এই 5-এর সাথে যে 1 যোগ করি, প্রথম সদস্যের সাথে 1 যোগ করি কত হবে 6 হবে, দ্বিতীয় সদস্য কত 6, 6 আর 6 কি হয়ে গেছে, সমান হয়ে গেছে, কিন্তু এখানে বলছে লেস দেন হইতে হবে, তো এটা নেওয়া যাবে না। তারপর 5, 7 এটা নিতে পারবো, কারণ এটা প্রথম শর্ত মানছে x belongs to C y belongs to D, অর্থাৎ 5 কিন্তু সি সেটের মধ্যে আছে, 7 হচ্ছে ডি সেটের ভিতরে আছে। তারপর আমরা প্রথম সদস্য 5-এর সাথে যে 1 যোগ করি কত হবে 6 হবে, সেটা কিন্তু 7 অপেক্ষা ছোট, অর্থাৎ এখানে যে কন্ডিশনগুলো দেওয়া ছিল সবগুলো কন্ডিশনে কিন্তু মানছে। তো এই ক্ষেত্রে আমাদের এই চারটাই কী হবে, এই ওয়ানের জন্য আনসার হবে। তো আশা করি তোমরা ম্যাথগুলো বুঝতে পেরেছ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।